বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একেবারে নতুন একটি হরর কমেডি সিনেমা, নাম the Bhootnii twenty twenty five. এই সিনেমায় ভয় আছে, রহস্য আছে, আবার কমেডির মিশ্রণও আছে। সিনেমার গল্প শুরু হচ্ছে দিল্লির এক নামী কলেজ সেন্ট ভিনসেন্টস কলেজ থেকে। এখানে আছে একটি পুরনো রহস্যময় গাছ, যেটিকে সবাই বলে ভার্জিন ট্রি। এই গাছকে ঘিরে কলেজ ক্যাম্পাসে অনেক পুরনো কাহিনী, ভূতের গল্প আর কিংবদন্তি প্রচলিত আছে। সেন্ট ভিনসেন্টস কলেজে প্রতি বছর ভ্যালেন্টাইন ডেতে একটা রীতি চলে আসছে। ক্যাম্পাসের মাঝখানে দাঁড়ানো পুরনো ভার্জিন ট্রি নাকি ভালোবাসার প্রতীক। কলেজের ছাত্রছাত্রীরা বিশ্বাস করে, এই গাছের নিচে গিয়ে যদি কেউ সত্যিকারের প্রেমের আবেদন জানায়, তবে সেই প্রেম নাকি পূর্ণ হয়। অনেকে মজা করে আসে, আবার কেউ কেউ সিরিয়াসভাবে বিশ্বাসও করে। কিন্তু আসলেই কি গাছটা এত সাধারণ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অদ্ভুত রহস্য? এবার গল্পে আসে আমাদের নায়ক শান্তনু সানি সিং। শান্তনু একজন সাধারণ ছাত্র, দেখতে শুনতে ভালো, কিন্তু প্রেমের ব্যাপারে ভীষণ দুর্ভাগা। তার প্রেমিকা কিছুদিন আগে তাকে ছেড়ে চলে গেছে। সে মানসিকভাবে ভেঙে পড়েছে। বন্ধুরা মজা করতে করতে শান্তনুকে বোঝায়, যদি প্রেম ফেরত পেতে চাস তবে ভার্জিন ট্রি এর নিচে গিয়ে মন থেকে আবেদন করো। প্রথমে সে বিষয়টাকে হালকাভাবে নেয়, কিন্তু এক রাতে নিজের দুঃখ যন্ত্রণা সহ্য করতে না পেরে একেবারে একা সেই ভার্জিন ট্রির নিচে গিয়ে দাঁড়ায়। অশ্রুসিক্ত কণ্ঠে সে বলে, আমাকে সত্যিকারের প্রেম দাও, আমি কাউকে হারাতে চাই না।
শান্তনুর সেই আবেদনে যেন সাড়া মেলে। গাছের চারপাশে হঠাৎ হাওয়া বইতে শুরু করে, বাতাস ঠান্ডা হয়ে আসে, চারপাশ অন্ধকার হয়ে যায়। তারপরই এক রহস্যময় নারী আবির্ভূত হয়, নাম মোহব্বত মৌনি রায়। প্রথমে সে একেবারে মানুষের মতোই সুন্দরী, আকর্ষণীয়। শান্তনু ভাবে হয়তো কোনো ছাত্রীর প্র্যাঙ্ক বা খেলা, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় এটা কোনো সাধারণ মেয়ে নয়। সে বলে, তুমি ডাক দিয়েছিলে, আমি এসেছি। এভাবেই শান্তনুর জীবনে প্রবেশ করে এক ভয়ঙ্কর অথচ রোম্যান্টিক চরিত্র, মোহব্বত। প্রথম দিকে শান্তনু বুঝতেই পারে না আসল ঘটনা কি। মোহাব্বত তার প্রতি অদ্ভুত টান দেখায়। শান্তনু ধীরে ধীরে তার প্রেমে পড়ে যায়। কিন্তু কিছুদিন পর থেকে কলেজে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ছাত্ররা হঠাৎ অজ্ঞান হয়ে যায়, কেউ কেউ ভয়ঙ্কর দুঃস্বপ্নে ভুগতে থাকে, কিছু ছাত্র রহস্যজনকভাবে মৃত্যুবরণও করে। সবাই ভয় পেতে শুরু করে। কলেজে এক ধরনের ভুতুড়ে পরিবেশ ছড়িয়ে পড়ে। এবার গল্পে প্রবেশ করে আসল হিরো বাবা সঞ্জয় দত্ত।
তিনি একজন প্যারাফিজিস্ট, অর্থাৎ ভূতপ্রেত, আত্মা আর অতিপ্রাকৃত শক্তি নিয়ে গবেষণা করেন। কলেজ কর্তৃপক্ষ তাকে ডেকে আনে এই ভয়ঙ্কর পরিস্থিতি সামলানোর জন্য। বাবার হাতে থাকে কিছু অদ্ভুত যন্ত্র, যা ভূতের শক্তি মাপতে ও ধরতে পারে। তিনি তদন্ত শুরু করেন এবং দ্রুতই বুঝে ফেলেন এই সমস্ত ঘটনার পেছনে আছে এক আত্মা, নাম মোহব্বত। বাবা শান্তনুকে সতর্ক করে দেন, তুমি যাকে প্রেমিকা ভেবে কাছে টেনেছ সে কোনো মানুষ নয়, সে হলো এক অভিশপ্ত আত্মা। এখানে ফ্ল্যাশব্যাকে জানা যায় মোহাব্বতের অতীত কাহিনী। অনেক বছর আগে কলেজেই পড়ত এক মেয়ে, যার প্রেম ব্যর্থ হয়েছিল। বিশ্বাসঘাতকতার শিকার হয়ে সে আত্মহত্যা করেছিল ভার্জিন ট্রিয়ের নিচেই। তার আত্মা তখন থেকে বাঁধা পড়ে আছে সেই গাছের সঙ্গে। যেই সত্যিকারের প্রেম চায়, তার ডাক শুনে মোহাব্বত উপস্থিত হয়, কিন্তু সে প্রেম দেয় না, বরং সেই প্রেমকে রক্তাক্ত করে তোলে।
শান্তনু বুঝতে পারে সে বিপদে পড়ে গেছে, কিন্তু তার মনের গভীরে এক দ্বন্দ্ব। সে কি মোহাব্বতকে ভালোবাসছে, নাকি শুধু তার মায়ায় আবদ্ধ? মোহাব্বতও দ্বন্দ্ব। সে শান্তনুকে আঘাত দিতে চায় না, কিন্তু তার ভেতরের অভিশাপ তাকে হিংস্র করে তোলে।
এদিকে কলেজে ক্রমে ভয় বাড়তে থাকে। বন্ধুদের মধ্যেও মজার সব কমেডি মুহূর্ত ঘটে, যেখানে ভয় আর হাসি দুইটাই একসাথে মিশে যায়। অবশেষে বাবা, শান্তনু এবং তার বন্ধুরা মিলে মোহাব্বতের আত্মাকে মুক্ত করার চেষ্টা করে। বাবার বিশেষ যন্ত্র, মন্ত্র আর সাহসিকতায় শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। মোহাব্বতের চোখ দিয়ে অশ্রু ঝরে, কারণ সে নিজেও চায় শান্তি, কিন্তু তার অভিশপ্ত শক্তি তাকে আটকে রাখে। শেষ মুহূর্তে শান্তনু নিজের ভালোবাসার কথা স্বীকার করে বলে, সত্যিকারের প্রেম মানে হল মুক্তি দেওয়া, না যে বেঁধে রাখা। এই কথায় মোহাব্বতের আত্মা ভেঙে পড়ে। অবশেষে বাবা তার আত্মাকে মুক্ত করেন। গাছ আবার শান্ত হয়ে যায়। কলেজে স্বাভাবিক জীবন ফিরে আসে। শেষে দেখা যায় শান্তনু আর তার বন্ধুরা আবার হাসি মজায় কলেজ লাইফ শুরু করে। বাবা বিদায় নেন, কিন্তু হালকা ইঙ্গিত দিয়ে যান, আত্মারা কখনো পুরোপুরি মরে যায় না, হয়তো আবার কোথাও দেখা হবে। সিনেমা শেষ হয় রহস্য, ভয় আর একটুখানি আবেগ নিয়ে।
The Bhootnii শুধু একটি হরর সিনেমা নয়, এটা একদিকে ভালোবাসার গল্প, অন্যদিকে ভয়ঙ্কর ট্র্যাজিক কাহিনী। ছবিটিতে হরর, কমেডি, থ্রিল আর ইমোশন সব কিছুর মিশ্রণ আছে। বন্ধুরা, এটাই ছিল আজকের মুভি এক্সপ্লেইন the ভূতনিয়ের পুরো কাহিনী।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।